আসসালামু আলাইকুম। ভূমি সংক্রান্ত সেবা এবং ভূমি অটোমেশন নতুন সফটওয়্যার তৈরি করেছে সরকার। তো এই সফটওয়্যারের আলোকে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ একেবারে সকল সেবা এখানে পাওয়া যাবে। তো আজকে আমরা দেখব যে কীভাবে আমরা নামজারি খতিয়ান বা যে কোনো খতিয়ান কীভাবে আমরা ডাউনলোড করতে পারি নতুন সফটওয়্যারের মাধ্যমে। তো এটা করার জন্য আমরা প্রথমেই যে ওয়েবসাইটটি রয়েছে land.gov.bd, এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে আমরা সব কিছু দিতে পারবো, ভূমি উন্নয়ন কর থেকে শুরু করে নামজারি আবেদন, নামজারি খতিয়ান উত্তোলন এবং যে কোনো খতিয়ান, যে কারো কতটুকু জায়গা আছে, কী পরিমাণ জায়গা আছে সেটা আমরা এখান থেকে বের করতে পারবো এবং অনলাইনে খতিয়ান আমরা নিতে পারবো। তো সেটা করার জন্য আমরা এই ওয়েবসাইটে চলে আসবো land.gov.bd। এখানে এসে ভূমি রেকর্ড ও ম্যাপ এটাতে আমরা ক্লিক করব। আর যাদের এই ওয়েবসাইটে কোনো রেজিস্ট্রেশন করা নাই তারা চাইলে আমাদের আগের ভিডিও দেখে নিতে পারেন, সেখানে আমরা রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করার পরে আমাদের নতুন একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে খতিয়ান বিভিন্ন ধরনের আছে। সার্ভে খতিয়ান, যেটা আমাদের নামজারি খতিয়ানের আগে যে খতিয়ানগুলো হতো সেই সার্ভে খতিয়ান। এখানে আমরা যেহেতু নামজারি খতিয়ান বের করবো, আমরা চাইলে সার্ভে খতিয়ানও বের করতে পারবো। তবে নামজারি খতিয়ানটাই আমি দেখাচ্ছি। নামজারি খতিয়ান আমরা ক্লিক করব। আপনি যেই বিভাগের যে বিভাগে জমি খুঁজতেছেন সেই বিভাগের বিভাগটি সিলেক্ট করবেন। আমি আমার একটা বিভাগ সিলেক্ট করলাম। সেই বিভাগের আন্ডারে যে জেলায় পড়ে সেই জেলাটি সিলেক্ট করবেন। তারপর যে উপজেলা সেই উপজেলা সিলেক্ট করবেন। তারপর একটা মৌজা আছে, প্রত্যেকটা উপজেলায় আপনার জমির জন্য আলাদা আলাদা মৌজা থাকে, সেই মৌজাটি আপনি এখানে লিখে দিবেন। মৌজা নাম্বারটি লিখলে হবে, এখানে বাংলায় লিখতে হবে অবশ্যই। আমি এখানে একটি মৌজা লিখে দিলাম। আপনাদের যেই মৌজা সেই মৌজা লিখবেন। তারপর যে খতিয়ান নম্বরটি, যে খতিয়ানটি আপনি পেতে চান অনলাইনে, বা যে খতিয়ানে কতটুকু জমি আছে বা কার নামে আছে সেটা দেখতে চান, সেই খতিয়ান নাম্বারটি এখানে লিখবেন। তাহলে আমি এখানে একটা খতিয়ান নাম্বার লিখলাম, লিখে খতিয়ান নাম্বার লিখে খুঁজুনে দিলে আপনি খতিয়ানটি পেয়ে যাবেন। এটা একটা প্রক্রিয়া। আরেকটা, যদি আপনি খতিয়ানটি না খুঁজে আপনি চাইলে অধিকতর অনুসন্ধান, যে আপনি খতিয়ান নাম্বার জানেন না, আপনি শুধু দাগ নাম্বার জানেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, অধিকতর অনুসন্ধানে যাবেন। অধিকতর অনুসন্ধানে এখানে ক্লিক করবেন। এখানে আপনি চাইলে মালিকের নাম লিখতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার যার জমি খুঁজতে চান তার কতটুকু জমি আছে সেটা দেখতে চান, মালিকের নাম লিখলে তার এই মৌজায় কতটুকু জমি আছে সেটা দেখতে পাবেন। দাগ নাম্বার লিখলে খুঁজনে ক্লিক করলে সেই দাগে কতটুকু জমি আছে তার সেটা দেখতে পাবেন। তো আমি দাগ নাম্বার দিয়ে সার্চ করে দেখাচ্ছি। দাগ নাম্বার লিখলাম, দাগ নাম্বার দিয়ে খুঁজনে দিলাম। তার এই দাগে কতজনের জমি আছে সেটা এখানে দেখা যাচ্ছে, কী কী খতিয়ান আছে সেটা দেখা যাচ্ছে। তো দাগ নাম্বার না দিয়ে যদি আমরা খতিয়ানে যাই, ধরুন আমি একটা খতিয়ান লিখলাম, এই খতিয়ান নাম্বারটা দিলাম, খতিয়ান নাম্বার দিয়ে খুঁজনে দিলাম, তাহলে এখানে একটা খতিয়ান নাম্বারে যে মালিকগুলো আছে সেই মালিকগণের নাম এখানে চলে আসলাম, সেটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের কি তো এই ইন্টারফেসে নিয়ে আসবে, যে খতিয়ানটি দেখাচ্ছে, বিভাগ, মৌজা এবং জমির পরিমাণ কতটুকু সেটা দেখাচ্ছে এবং এর মালিক কারা কারা সেটা দেখাচ্ছে। এখন যদি আমরা এই খতিয়ানটি ডাউনলোড করতে চাই বা এই খতিয়ানটি আমরা অনলাইনে সার্টিফাইড কপি পেতে চাই, সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা জুড়িতে রাখুন এই অপশানে ক্লিক করব।
ঝুড়িতে রাখুন লিখলে এখানে দেখবেন যে খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে, এটি দেখাবে। এক্ষেত্রে এই খতিয়ানটা এখন যদি পেতে চাই তাহলে এই ওয়েবসাইটে আমাদের এখন লগ ইন করতে হবে। তো লগ ইন করতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে আগে, সংস্থা বা নাগরিক এইটাতে ক্লিক করব। তো রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সেটা আমাদের আরেকটা ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমরা যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা আছে অলরেডি, আমরা জাস্ট লগ ইন করবো। লগ ইন করতে আমাদের পিন এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব, আমাদের যেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিব, আর এখানে একটা ক্যাপচা এসেছে সেই ক্যাপচারটা দিয়ে দেবো। আপনাদের ক্যাপচার সময় সময় পরিবর্তন হবে, তখন যে ক্যাপচা থাকবে সেটাই আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আমাদেরকে এখানে নিয়ে আসবে, ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এটা লোড নিবে। লোড নিলে এখানে দেখা যাবে এই যে এই ঝুড়িতে আমরা যখন ক্লিক করবো, এই যে এখানে যে কার্ট অপশন রয়েছে বা ঝুড়ি, এটাতে যখন ক্লিক করবো তখন এখানে দেখাবে যে আমি কোন কোন খতিয়ানটি আমরা এখানে চাই। ঠিক আছে, আমরা এই যে 1501 খতিয়ানটি চেয়েছিলাম সেটা এখানে চলে আসছে। যে যে খতিয়ান চাইবো সেটা এখানে চলে আসবে। যেটি চাইবো সেটাতে আমরা ক্লিক করব। আমরা অনলাইন কপি চাই না সার্টিফাইড কপি চাই। সার্টিফাইড কপি হচ্ছে একেবারে সিল সহ দিবে ভূমি অফিস থেকে, আর অনলাইন কপি হচ্ছে সাথে সাথে দিয়ে দিবে, অনলাইনের সাথে সাথে আপনি পেয়ে যাবেন, আপনার ইমেইলে পাবেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো যদি সার্টিফাইড কপি চান, সার্টিফাইড কপিতে আপনার খরচ একটু বেশি পড়বে, 100 টাকা প্লাস কোরিয়ার চার্জ, বা ডাকযোগে যদি পাঠায় তাহলে ডাকযোগে 40 টাকা, টোটাল 140 টাকা, অনলাইন কপিতে 100 টাকা। সার্টিফাইড কপিতে ক্লিক করে চেক আউটে ক্লিক করবো। চেক আউটে ক্লিক করলে এখানে জাস্ট আপনি কীভাবে চান, অফিস কাউন্টার থেকে আনতে চান নাকি ডাকযোগে আনতে চান। ডাকযোগে হলে আপনার একবার বাসায় পৌঁছে দিবে, অফিস কাউন্টার হলে আপনি গিয়ে আনতে হবে। তো গিয়ে আনলেও ঠিক একই, এক্ষেত্রে 100 টাকা খরচ হবে। আর যদি আপনি ডাকযোগে আনতে চান তাহলে আপনার খরচ হবে 140 টাকা। এবং ডাকযোগে নিলে আপনি কোথায় নিতে চান, দেশের অভ্যন্তরে না দেশের বাইরে? এটা কিন্তু দেশের বাইরেও কিন্তু এই খতিয়ানগুলো এখন দেওয়া হয়, দেশের বাইরেও কুরিয়ার মাধ্যমে, সরি ডাকযোগে পাঠানো হয়। দেশের অভ্যন্তরে ক্লিক করে আপনার ঠিকানাটা এখানে লিখে দিবেন। ঠিকানাটা এখানে এই যে ঠিকানা যোগ করুন অপশানে ক্লিক করে আপনি ঠিকানা এখানে লিখতে পারবেন। লেখার পরে জাস্ট এখানে যে ফি দেখাবে, এখানে দেখা যাচ্ছে 140 টাকা, 140 টাকা ফি। এখানে এক পেতে ক্লিক করে এক পের মাধ্যমে আপনি ফিটি পরিশোধ করবেন। এক পেতে ক্লিক করলে এখানে পেমেন্ট অপশনটি চলে আসবে, সেখান থেকে আপনি আপনার যে পেমেন্টটি রয়েছে সেটি আপনি করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি চাইলে ঘরে বসেই আপনার যেই namjari করা হয়েছে বা আপনার যে খতিয়ানটি আছে সেই খতিয়ানের আলোকে আপনি খতিয়ানটি এখন অনলাইনে সহজেই ডাউনলোড করতে পারবেন। এবং এই ওয়েবসাইটে আপনি ভূমি উন্নয়ন কর দিতে পারবেন, এখানে আপনি namjari আবেদন করতে পারবেন। এখন আর ভিন্ন ভিন্ন, আগে যেমন 7-8টা ওয়েবসাইট ছিল বিভিন্ন আলাদা আলাদা কাজের জন্য, এখন এক ওয়েবসাইটের মধ্যে সব কিছু নিয়ে আসা হয়েছে এবং একটা ওয়েবসাইটে লগ ইন করে আপনি সব কাজ একসাথে করতে পারবেন। হোল্ডিং অনুসন্ধান থেকে শুরু করে ভূমির যাবতীয় সকল তথ্য এখানে পেয়ে যাবেন। খুব শীঘ্রই এখানে ভূমির যেই ম্যাপ, মৌজা ম্যাপগুলো অনলাইন সেটা চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আপনারা যারা লগ ইন করতে পারেনি তারা চাইলে আমাদের লগ ইন করার ভিডিওটি যেভাবে কেউ রেজিস্ট্রেশন করতে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।